নমস্কার বন্ধুরা, আমরা মেদিনীপুরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমরা মেদিনীপুরি ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমরা এখন আছি হাজিপুরে। হাজিপুরে বাসন্তী পূজাটা বেশ পপুলার। তো বন্ধুরা, ব্লগটা শুরু করার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা পুরো ভিডিওটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, হাজিপুরটা পড়ছে একদম নইপুরের কাছে। চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এখন মেলা ইনসাইডে যাচ্ছি, তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে।
এখন যে বোম গাছটিতে আগুন দেওয়া হবে এর দাদা বাড়ি এই বোম গাছটি দাতা রয়েছে সমাজ করণ পিতা অনুসরণ বাড়ি হাজিপুর। এই গাছের দাতা রয়েছেন সায়ন পাত্র, পিতা জগদীশ পাত্র, বাড়ি হাজিপুর। এই গাছের দাতা রয়েছেন সায়ন পাত্র, পিতা জগদীশ পাত্র, বাড়ি হাজিপুর।
তো বন্ধুরা, আমরা এখন মন্দির ইনসাইডের দিকে যাব।
আপনাদের অমূল্য সহযোগিতা পাবেন।
চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন মন্দির ইনসাইডে চলে এসেছি। তোমরা এক নজরে প্রতিমা দর্শন করে নাও। তো বন্ধুরা, এখন বাতাসা হরিলুট হবে।
সুভাষ মাইতি, পিতা গণেশ মাইতি, ন কিলো বাতাসা।
চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে।
গৌরাঙ্গ গুপ্তাই, বাড়ি আমগাছা, নাতির ওজনে ন কিলো বাতাসা।
বাহ, বলছি স্টার্ট হয়ে যাবে, অনেক বাতাসা আছে না
সীতা করণ, বাসুদেব করণ তার নাতনির ওজনে, বাসুদেব করণ তার নাতনির ওজনে। সহদেব করণ, অমিত শাসমল, পিতা পূর্ণ শাসমল, অমিত শাসমল, পিতা পূর্ণ শাসমল তার ওজনে। অরিজিৎ করণ, পিতা চন্দন করণ তার ওজনে। অনুবর্মন, পিতা বিশ্বজিৎ, অনুবর্মন পিতা বিশ্বজিৎ তার ওজনে। শঙ্কর পাত্র, পিতা বড়াই পাঁচ কিলো। সোহন সোহন বেড়া, পিতা কল্লোল, গ্রাম মধুপুর।
ভাই, দুটো বাতাসা কোড়াবে, কোড়াতে হয়।
সোহন বেড়া, পিতা কল্লোল, গ্রাম নবনীতা দাস, গ্রাম আমার ভূপায়ন মাইতি, পিতা সুরজ মাইতি, বাড়ি বাড়ি মহিপুর, তার মেয়ের ওজনে তিনি বাতাসা হলুদ করছেন।
তো বন্ধুরা দেখে নাও, এখানে বাতাসা হরিলুট হচ্ছে। গ্রামে এইসব জিনিসগুলো সেরকম কেউ দেখানোর চেষ্টা করে না।
ছুড়বেন, বাতাসাগুলো আস্তে আস্তে ছুড়বেন,
তো আমি তোমাদের কাছে পুরো ভিলেজ ভাইবসটা তুলে ধরার চেষ্টা করলাম।
লাইট লাইটটা লক্ষ্য করে ছুড়বেন, তো কারোর চোখের দিকে ছুড়বেন না, বাতাসা উঁচু করে একটু ছুড়ুন, আস্তে আস্তে, এত জোরে ছুড়বেন না, আস্তে আস্তে কাছে ফেলান, দূরের দিকে ছোড়ার দরকার নেই, কাছাকাছি ফেলান, দূরের দিকে ছুটতে গেলে লোকের চোখে লাগবে।
তোমরা পুরো ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে।
আমাদের বাতাসা হলুদের পরে যাত্রাপালা, আজকের যাত্রাপালা গান্ধারী অপেরার সভ্য সমাজের অসভ্য মানুষ এসে গেছেন অসিত কুমার, এসে গেছেন মৌ চ্যাটার্জি, এসে গেছেন সুপার গায়ক নায়ক সরোজ কুমার, এসে গেছেন গ্রামার কুইন মিস মিনা, এসে গেছেন গান্ধারী অপেরার নামি দামি নাট্য কলাকুশলী শিল্পীবৃন্দ। তাই বন্ধুগণ, আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের বাতাসা হলুদের পরেই যাত্রাপালা শুরু হবে। তাই এখনো যারা উপস্থিত হননি সত্তর চলে আসুন, আমাদের বাতাসা হলুদের কাজ প্রায় শেষের দিকে, তারপরেই আমাদের যাত্রা অনুষ্ঠান। আজকের যাত্রাপালা সম্পূর্ণ সামাজিক যাত্রাপালা, সভ্য সমাজের অসভ্য মানুষ, সভ্য সমাজের অসভ্য মানুষ। আগামীকাল ঠিক একই রঙ্গমঞ্চে দেখতে পাবেন, আগামীকাল ঠিক একই রঙ্গমঞ্চে দেখতে পাবেন রাত্রি নটায় নাইস মিউজিক্যাল অর্কেস্ট্রা। আগামীকাল থাকছে বিদায় রজনীতে আমাদের বিদায় সম্ভাষণ জানাতে আসছে সুদূর নন্দকুমার থেকে নাইস মিউজিক্যাল অর্কেস্ট্রা। আগামীকাল ঠিক রাত্রি নটা, আগামীকাল ঠিক রাত্রি নটা এই একই রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হবে নাইস মিউজিক্যাল অর্কেস্ট্রা। আগামীকাল আগামীকাল বিদায় রজনী, শুভ বিজয়া দশমীতে বিদায় সম্ভাষণ জানাতে আসছে সুদূর নন্দকুমার থেকে নাইস মিউজিক্যাল অর্কেস্ট্রা।
ভাই আরো বাতাসা আসছে।
আগামীকাল ঠিক রাত্রি নটায় অনুষ্ঠিত হবে এই একই রঙ্গমঞ্চে আগামীকাল নাইস মিউজিক্যাল অর্কেস্ট্রা।
আরে বাপ রে বাহ!
বাতাসাগুলো নিয়ে আপনারা সামনের দিকে কিছু মানুষ চলে যান, বাতাসা নিয়ে আপনারা সামনের দিকে চলে যান।
অফিস ঘরে যিনি শাবলটা রেখে গেছেন, শাবলটা দয়া করে অফিস ঘরে যিনি শাবল রেখে গেছেন দয়া করে শাবলটা নিয়ে যাবেন। বাতাসের সামনের দিকে নিয়ে যান, এবং এবং সামনের দিকে নিয়ে যান, বাতাসের সামনের দিকে নিয়ে যান। আস্তে আস্তে চলুন, আস্তে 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 আস্তে, মানুষের চোখে যেন না লাগে, আস্তে আস্তে চলুন, জোরে ছোড়া দরকার নেই। আমরা দেখতে দেখতে আজকে নবমীতে পৌঁছে গেছি। যেভাবে আপনাদের সহযোগিতা পেয়েছি, আজও চাইছি পূজা কমিটির পক্ষ থেকে এবং
তো বন্ধুরা তোমরা দেখলে এখন যাত্রা শুরু হবে সম্ভবত, বাতাসা হরিলুট হচ্ছে। তো প্রচুর লোক এসছে মেলাতে, বেশ ভালো লাগলো। আমি অ্যাকচুয়ালি শ্বশুর বাড়ি এসেছিলাম, ওই জন্য বললো যে এইখানে হাজিপুরে মেলা হচ্ছে, তো এলাম, বেশ ভালো লাগলো জায়গাটা। এই জন্য তোমাদের কাছে ব্লগটা তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে। আর তোমরা কোন লোকেশান থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাবে। তো বন্ধুরা তোমরা এক নজরে স্টল ভিউটা দেখে নাও। যদিও এখন যাত্রা হচ্ছে, স্টলের কাছে কেউ লোক খুব একটা বেশি ভিড় নেই। ঠিক আছে, একটু যাত্রার দিকে যাই। তো বন্ধুরা এখন স্টলের কাছে খুব একটা বেশি লোক নেই, ওইদিকে যাত্রা চালু হয়ে গেছে।
তোর এত বড় সাহস, তুই আমার মতো ভদ্রলোকের গায়ে কলঙ্কের কালিটা?
মারবেন না, মারবেন না নিশিকান্ত বাবু, সর্বদোষের দোষী তো আমি, তাই যা শাস্তি দেওয়ার আপনি আমাকে দিন। দয়া করে এই নির্দোষ মানুষটাকে আপনি ছেড়ে দিন।
যা শালা, আজকের মতো ছেড়ে দিলাম। এরপরে যদি শালা বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে আমার হাত থেকে তোরা কেউ বাঁচতে পারবে না। হ্যাঁ হ্যাঁ বল, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, ওখানকার পরিস্থিতি কি? সে কি আমারই ছোড়া গুলিতে যে বাবা গুলিবিদ্ধ হয়েছে কেউ দেখেনি তো? ঠিক আছে ঠিক আছে, তোরা ওদিকটা সামলাও, আমি এরপরে নার্সিং হোম হয়ে আসছি, এবারে আসছি।